আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকদিন পরে চলে আসলাম cox's bazar ফিশারি ঘাটে। ফিশারি ঘাটে নতুন করে তৈরি করতেছে ফিশারি ঘাটের পল্টন। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। অল্প অল্প করে মাছ উঠেছে, বেশি মাছ না। বড় বড় কালো চাঁদা উঠেছে, রূপচাঁদা, লাল কোরাল, নাক কোরাল, চিক্কা বাইশা, অল্প অল্প করে মোটামুটি প্রচুর মাছ উঠেছে। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। সুরমা মাছ, বড় বড় সুরমা মাছ, মোটামুটি মাছ, তিলিপোয়া, তিলিপোয়া 1 কেজি প্লাস, স্যালমন, তাইল্লা মাছ 5 কেজি প্লাস মাছ, এগুলো 850 করে বিক্রি হয়েছে। অনেক বড় বড় ইলিশ মাছ আছে আজকে, লাক্ষা মাছও আছে। লাক্ষা মাছ 1400 করে বিক্রি হয়েছে। লাল কোরাল, বারবিকিউ সাইজের কই কোরাল। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং প্রতিদিনের আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি চেপে দিন। বেটকি কোরাল উঠেছে অল্প সংখ্যক। লাক্কা মাছ তো দেখতেই পাচ্ছেন, বড় বড় কয়েকটা লাক্কা মাছ। সামুদ্রিক বাইং মাছ, সোনালি কালারেরটা টেস্ট বেশি, দামও একটু বেশি। কালো কালারের যেটা, এটার দাম একটু কম আছে। সোনালি কালারের 650 করে বিক্রি হয়, কালোটা 450 টাকা করে বিক্রি হয়। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।